ভাই Marang Buru Sound দেখিয়ে দিল কিউটার কালী পুজোতে, সেই লেভেলে বাজাচ্ছে আর সেই লেভেলে ডায়লগ মারছে। দেখুন পুরো ভিডিওটি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবে। তো দেখতে থাকো লাস্ট অবধি।
আমি পূর্ব বর্ধমান জেলার নন্দনপুর উচালনের Marang Buru Sound বলছি রে। আমি কোনো এলাকা দেখি না আর কোনো শালাকেই ভয় করি না। আমার সামনে যেই শালাই আসুক, মেরে কুত্তার মতো হারিয়ে এলাকা ছাড়া করাই। আর তোদের যদি দম থাকে তাহলে সামনে আয়, ফেস মেরে শালা তোদের পেছন দিয়ে কালো ধোঁয়া বের করে ছাড়বো। Marang Buru Sound, Marang Buru Sound, Marang Buru Sound, Nandanpur, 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 Uchalan, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. শালা তোকে এমন ঠুকবো না, ওই রাস্তাতেই পুঁতে রেখে দেবো।